পানি আর মাংস।
আচ্ছা, আমার বর আবার কতগুলা মানে নিচের থেকে ওই যে পুঁই পুঁই গাছ নিয়ে আসছে তো ছাদে লাগানোর জন্য। তো যাই হোক, তখন আমি তারপরে আরও একদিন আমাকে ঢুকছে, মানে আরও একদিন একটু কথা হয়েছে, মানে এক সপ্তাহ দুই সপ্তাহ বাদে বাদে যখন একটু ঢুকতাম, ঢু মারতাম, তখন আপু একটু চলে আসতো এবং অনেক গল্প করতাম। তারপর আমি কিন্তু জানতাম না লিজা আপু মানে তখন বলছে আমি এলবি করি না, আর আমিও তো জানি না যে এলবি কিন্তু করতেই হয়, আমি কিন্তু জানি না তখনও। হুম, যাই হোক, তখন থেকে আমি মানে তখন মানে আমার চ্যানেলে সে বেশি একটা আসেও নাই। তো ওই যে মনের মধ্যে যে একটা জায়গা নিয়েছে, তো আমি তাকে খুঁজলাম, তাকে খুঁজলাম, মানে আমার ভিডিওতে খুঁজলাম কোথায় আছে, কোথায় আছে, মানে এরকম করতে করতে পরে একদিন আমার একটা ভিডিও দেখলো, আমি তখন থেকে আপুকে পেয়ে গেলাম। এইটা হচ্ছে লিজা আপু এবং আমার মানে আমার পরিচয় ইন্ট্রোডিউসের একটা গল্প আমি বললাম, যেটা লিজাপু, লিজাপুর মনে আছে কিনা, লিজাপুকে আমি একটু জানতে চাচ্ছি মনে আছে কিনা, যে আমাদের প্রথম পরিচয় হচ্ছে, খুব ভালো পরিচয় হচ্ছে এলবিতে, এবং আমি এলবি সম্পর্কে অনেক কিছু বুঝতাম না এবং মজা করে শখ করেই কিন্তু ঢুকেছিলাম। আর শাবানা আপু আছে, ভালোবাসা দিচ্ছে। আর শাবানা আপুর সাথে আমার ভিডিওতে অনেক কথা কম দেখা হলেও শাবানা আপু কিন্তু আমি অনেক কিছু জানতে পেরেছি এলবিতে এসে, কিন্তু শাবানা আপু সম্পর্কে এতটুকু জেনেছি যে সে অনেক পরিশ্রমী একটা মানুষ। তো সবাই সবাইকে কিন্তু আমরা এই কারণেই ভালোবাসবো যে সবাই সবাই অনেক কষ্ট নিয়ে কিন্তু আমরা কাজ করছি। আপু আপনি ঢাকা কোথায় থাকেন? আচ্ছা, আমি হচ্ছে ঢাকার এক্সাক্ট লোকেশনটা তো বলতে পারবো না, যাক আমরা হচ্ছে বারিধারা বসুন্ধরা এলাকায়, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে আচ্ছা আপু লিখেছে আমি ঘুমায় গেলে মোবাইলটা অন রইলো। আচ্ছা, এখনো ঘুমায় গেলে ঘুমায় গেলে আমি বারবার বলতেছি আপু ঘুমায় যান, তারপর বলে ঘুমায় গেলে। ঘুমান আপনি বোন, আপনি ঘুমায় যান, ঘুমান, অন থাকা লাগবে না, লাগলে বন্ধ করে ঘুমায় যান, কোনো সমস্যা নেই। আর আমার কথা হচ্ছে একটা মানুষের দোয়াই অনেক। আজকে আমি একটা আপুর লাইভে গিয়েছি, সত্যি কথা, আমি আসলে মানুষ মানুষের কাছ থেকে অনেক কিছু শিখে। আমি কিন্তু অনেক নিচের মানে মেসেজ পড়তে পারছি না, আমি কিন্তু অনেক উপর আছি। আমি বারবার আপুদেরকে বলছি, আমি বলি অনেক কথা জমে আছে তো। আজকে একটা নতুন একটা লাইভে গেলাম, আপুটার নামটা কি জানো আমার মনে নেই, আপুটা জয়েন হলে আমি বলবো, গল্পটা আগে বলি। আমি দুদিন মানে আমি কয়েকদিন ধরে কন্টিনিউ লাইভ করছি, আমি আগে লাইভ কন্টিনিউ করতাম না, সবাই জানেন। তো আমি মনে হয় এক সপ্তাহ হলো কন্টিনিউ করতেছি। সেই আমি সবার কাছে একটা জিনিস জানলাম যে যদি টাইমটা রিমাইন্ড না করে তাহলে কি মানে দেখা যায় একজনে ঢু মেরে চলে যায়, একজনে আসলো আর গেল, আবার দেখা যায় কেউ খুব বেশি সময় দেয় বা কেউ একেবারেই দেয় না। আবার অনেকে দেখা যায় আমি আধা ঘন্টা দিলাম কিন্তু সে কিন্তু এক দেড় ঘন্টা দেয়। তাহলে কি মানে দেখা যায় সে কিন্তু অনেক ভালো মনের, আমি কম দিলাম, কিন্তু তাহলে কি সে ঠকলো? ঠকার জন্য না, মানে ব্যাপার হচ্ছে আমি যাতে এই কম দিব না, যাতে সমান সমান অ্যাটলিস্ট দিতে পারি, কারণ সেও তো নিডি, সেও তো নিডি, মানে তারও তো দরকার আছে। কিন্তু আমি এই ব্যাপারটা মাথায় রাখতাম, মানে যতটুকু সম্ভব মাথায় রাখতাম। কিন্তু এখন দেখি কিছু আপু অনেক ভালো, কিছু আপুর মধ্যে একটু ইয়ে আছে যে না ঢু মেরে চলে যাব। তার জন্য চিন্তা করলাম যে আমি যদি আবার আমাকে যাতে অবিশ্বাস না করে তার জন্য যাতে টাইমটা যেন রিমাইন্ড করতে হয়, তার জন্য আমি কালকে থেকে শুরু করছি যে না টাইমটা রিমাইন্ড করে দিব, আজকে আমি এতটুকু টাইম আপনাকে দিব। আমি যদি বেশি দিতে পারি তা আমি বলবো না, আমি কমপক্ষে যতটুকু দিতে পারবো ততটুকু আমি বলে আসবো, কারণ আমি আরেকজনের সাথে কথা দেয়া থাকে, আমার তো টাইম অনেক কম থাকে বোনেরা, আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর আমি যদি আমার বাবু দুটা যেহেতু ছোট, আমার যদি হাতে সময় থাকতো, আমার অনেক মন আছে আপনাদেরকে সময় দেওয়ার, আমি আসলে পেরে উঠি না। আর সবাই জানে আমি কিন্তু লাইভে ঢুকলে খুব বেশি কথা বলতে পারি না, তারপর অন রেখে দেই। সবাই শুধু এই বোনটার উপরে বিশ্বাস রাখবেন, এই বোনের বিশ্বাসের মর্যাদা মানে হারাবে না, বিশ্বাস রাখবেন শুধু এতটুকু। আমি যদি বলি অন মানে অন, কারণ আমার আশেপাশে সাত থেকে আটটা মোবাইল, আমি আমার এই একটা মোবাইল দিয়ে আমার কাজ করতে হবে এমন কোনো কথা নেই, ঠিক আছে? মানে আমার ছোট ছেলের মোবাইল আছে, আমার বড় ছেলের মোবাইল আছে, আমার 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 দুটা থেকে তিনটা আমি মোবাইল চালাই, আমার বরের তিনটা ফোন, আমার ঘরে কম্পিউটার আছে, আমার ঘরে ল্যাপটপ আছে। এটা কোনো বলার জন্য বলি নাই, বলছি কেন যদি আমার কাজের দরকার হয় আমি অন্যটা দিয়ে করতে পারি। ইভেন আমার একটা চ্যানেলই দুটা দিয়ে কাজ, মানে দুটার মধ্যে, ঠিক আছে? তো আপনারা টেনশন নেবেন না যে এ বোনটা এদিক গেল কেন ওদিক গেল কেন, আমি কিন্তু এদিক সেদিকে যাই না, ঠিক আছে? আমার দুইটা ফোনই মধ্যে আমি দেখিয়ে দিয়েছি, আমি যেটা দিয়ে লাইভ করি, এবং এই যে এই ফোনটা, এই ফোনটার ভিতরে সেম জিনিস। এই ফোনটা আমি জানি না দেখা যাচ্ছে কিনা, আমি একটু